মাঝখানে বসে অপারেট করতে পারবো, গান নাহলে আপনি করেন।
হঠাৎ করে সিদ্ধান্ত হলো ১লা মে উপলক্ষে কয়েকজন সহকর্মী মিলে আমরা Sylhet ট্যুর দিব। একদিনের ট্যুরে আমরা যা যা দেখতে পারি যতটুকু সম্ভব এরকম প্ল্যান করেই আমরা ৩০শে এপ্রিল রাত ১২টার গাড়িতে Sylhet এর উদ্দেশ্যে রওনা করি। সকালে পৌঁছে নাস্তা খেয়ে ফ্রেশ হয়ে আমরা মাইক্রো নিয়ে বেরিয়ে পড়লাম। একসাথে আমরা ৭ সহকর্মী। উদ্দেশ্য ছিল ভোলাগঞ্জ সাদা পাথর দেখতে যাওয়ার। ভোলাগঞ্জ যাওয়ার পথেই পড়ল Malinichora tea estate. Malinichora tea এস্টেটের ভিতরে চা ছাড়াও রাবার বাগান, কাঁঠাল বাগান সহ অন্যান্য ফলদ বনজ বৃক্ষ আছে। অপূর্ব সৌন্দর্য এই চা বাগানটি দেখতে ভুল করলাম না। মালনীছড়া চা বাগানের রাস্তার পাশেই গাছে প্রচুর কাঁঠাল ধরে আছে। চা বাগানের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা সামনে এগিয়ে গেলাম।
Sylhet এর সব থেকে বড় প্রধান আকর্ষণ হচ্ছে চা বাগান, চা পাতা। চা বাগানের মাঝে আবার কিছু ফুল গাছও দেখতে পেলাম। এটা
সেখানে একজন গাইড ছিল যে ওখানকার নিরাপত্তা রক্ষী, তার সঙ্গে গল্প করলাম, অনেক কিছু জানলাম চা বাগান সম্পর্কে।
দাদার নাম কি? দাদা?
আমার নাম সাজন।
সাজন।
এখানে আর কি কি ফল আছে কাঁঠাল ছাড়া?
কাঁঠাল ছাড়া মনে করুন আগে আসলো কমলা বাগান, এখন কমলা বাগান নেই।
কমলা বাগান নাই?
জি না, ওই যে মনে করুন আপনাদের মতন লোকজন আসলো ঘোরার জন্য, আমরা তো গার্ড দেওয়া ছাড়ি, তো এই গার্ডটা আপনার না বলার আগে আপনাদের লুকিয়ে গাছে ওইটা গাছ তো সব মানুষ সমান না, তো এই জন্য সব গাছে মারা যায়।
হুম হুম, আচ্ছা
মারার পরে মনে করুন আমরা গাছ তুইলা চা গাছ লাগাই দিই।
বুঝতে পারছি। কমলা গাছ কোন দিকে গেলে পাওয়া যাবে?
এটা মনে করুন Sreemongol সাইডে গেলে আপনি Sreemongol সাইডে পাবেন।
Sreemongol সাইডে। এদিকে কোনো জায়গায় কমলা বাগান পাবো না?
জি না, না, এই জায়গায় শুধু পাবেন আপনার এই যে কুড়ি পাতার চাটা পাবেন।
কুড়ি পাতার চা,
এই যে পাতার চা, যদি চা খায় চা নিতে পারবেন ভিতর থেকে।
তাই?
জি,
ওকে। কিন্তু এই কুড়ি পাতার, মানে কুড়ি পাতার চানাচুর মাখানো,
এইটা মনে করেন যারা বাগানে কাজ করে ওনাদের সময় তো মনে করেন সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত টাইম থাকে।
হ্যাঁ হ্যাঁ
তো মনে করেন 8টার ভিতরে ওনারা যা পায় নিয়ে আনে, নেওয়ার পরে মনে করেন ওই আপনার রসুন হবে, শুকনা মরিচ হবে, ওইটা দিয়ে আপনার মনে করেন ভর্তা করে খাবে।
হ্যাঁ হ্যাঁ হুম। এই ভর্তাটা যদি খাইতে চাই,
এটা খাইতে পারলে আপনাদের অনেক সময় লাগবে, টাইম লাগবে।
এটা তো শুনছি অনেক সুস্বাদু একটা
অনেক সুস্বাদু। আর মনে করেন এটা এক নম্বর, মনে করেন আপনার দীর্ঘ বেদনা পর্যন্ত চলে যায়।
ব্যথা।
হ্যাঁ, ব্যথা চলে যায়।
ভালো তো।
আমরা চা বাগানের লোক, আমাদের তো খানির টাইম থাকে না, 8 ঘন্টা কাজ করলে 170 টাকা পাই। এটা দিয়ে তো মনে করেন আমাদের সংসার চলে না। তারপরে যে বাইরে থেকে লোকজন ঘোরার জন্য আসে, আমরা ওই রাবার বাগান, কাঁঠাল বাগান, চা বাগান ঘুরাই নিয়ে আসি, খুব খুশি হয়ে 150 টাকা দিয়ে 200 টাকা দিয়ে, এটা দিয়ে আমরা সংসার চলি, বুঝছেন?
এখানে রাবার বাগান আছে।
হ্যাঁ,
ওকে।
পাইলে ভালো করলি। এই যে এটা হইলো রাবার গাছ, আর এই গাছ দেখতে হইলে ভিতরে পাহাড় উপরে আছে, দেখতে পারবে। কোন নাই, এইটা পাতা ভিতরে বসে চা খেতে পারবেন। জি।
আমাদের আজকে বিশেষ কাজ হচ্ছে ঘোরাঘুরি, সুতরাং আমরা অবশ্যই ভিতরে বসে চা খাবো। হুম
আর এটা মনে করেন ওই যে বৃষ্টির সময় লোকজন ঘোরার জন্য আসলে ওই জায়গায় একটু রেস্ট নেয়।
হুম হুম
তারপর ওই যে Sylhet এর কাঁঠাল বলে না, এই জায়গা থেকে পাড়া এই জায়গায় স্টপ করে, এই জায়গা থেকে চালান যায়।
হুম হুম ওকে। এটা হচ্ছে গিয়ে আপনাদের স্টোর রুম, মানে পাতা টাতা তো সব এইখানে এনেই রাখে।
এই জায়গায় রাখে। তারপর আমাদের মেল আছে, মেলেতে নিয়ে যায়। সব এক লোকে আইলে তো ভালো হয়, দুইজন করে আগে দিন।
এগুলো রাবার পাতা আছে এগুলো।
না না না, এটা চাই অনেক ভ্যারাইটিস গাছ।
ও,
মনে করেন এটা একটা পানি গাছ, ওইটা আকাশিয়া গাছ, ওইটা পানিয়া গাছ, মানে ভ্যারাইটিস।
এখানে কি সেগুন গাছও পাওয়া যায়?
সেগুন গাছ আছে।
আকাশমণি কোনটা?
আকাশমণি এই যে আপনার সামনে, এই যে এটা আকাশমণি।
ও, এইটাই আকাশমণি,
আপনারা বলেন আকাশমণি, আর আমরা বলি আকাশি গাছ।
আকাশি গাছ।
হ্যাঁ, প্রিয় নাম হইলো আকাশি গাছ।
ওকে।
ওইটা আগে মেন ভিতরে যাবেন, ভিতর থেকে আর চাটা খাওয়ার পরে ঘোরার পরে আসার পরে সামনে কাছে ছবি তুলে তারপরে আর এক জায়গায় ভিউ নিতে পারবেন জায়গা।
হ্যাঁ
যে মনে করুন এখন আপনার এই জায়গা থেকে গেলে মনে করুন বিছনাখান দিয়ে রাতারগুল যেতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, সাদা সাদা পাথর।
আপনাদের তো টার্গেট মনে করেন সাদা পাথরে। ও আচ্ছা, হাতের গুণা 20 মিনিট 25 মিনিট আমরা ঘুরে বার হইলে আর একটা দিয়ে যেতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে আমরা তো সময়ও পাই না। এদিকে বন্যপ্রাণী কি কি পাওয়া যায় যেগুলো
এদিকে বন্য প্রাণী মনে করুন শিয়াল থাকে, শিয়াল আছে, বাদর আছে, আর কিচ্ছু নেই।
এছাড়া? সাপ, এই চা বাগানে নাকি শুনলাম সাপ আছে।
চা বাগানে যদি সাপ থাকতো আপনার তো মনে করুন 7000 লোক চা বাগানে কাজ করতো, কত না ক্ষতি হতো।
ওকে, এমনি বন্য শুয়ার,
ওই সত্য না, যে জায়গায় মানুষ বসবাস করে এই জায়গায় কোনো ভূত প্রেত থাকে না।
ভূত প্রেত, ওইটা তো এখন মানুষ বিশ্বাসও করে না।
না, আগে আসলো এখন নেই। যে জায়গায় মানুষ বসবাস করে এই জায়গায় তো আর কোনো জিনিস থাকে না।
বুঝতে পারছি। অরিজিনাল কুড়ির চা।
5 টাকা করে কাপ নিবে।
হ্যাঁ অবশ্যই খাবো। ওই চা পাতা এইখানে মানে
চ্যাংরা সিস্টেম না বুঝিলে ফালাই দেন ধাক্কা দিয়া।
প্রাকৃতিক সৌন্দর্যে আমরা হারিয়ে যাচ্ছিলাম। আমরা একসাথে অনেক গ্রুপ ছবি তুলেছি। সত্যি কথা বলতে এটা অপূর্ব সুন্দর এক দৃশ্য ছিল আমাদের জন্য। আমরা
ও এখানে তো দোকানই আছে তাহলে এখন।
ইট পাথরের
ও তাহলে
এই শহর জীবনে যারা থাকি তারা শহর থেকে একটু বের হলে যেন প্রশান্তি মিলে আমাদের।
হুম, আচ্ছা আচ্ছা, ছবি তোলা যাবে তো?
এটা আমি না, সবার বেলায় একই কথা প্রযোজ্য।
বাগানের পাতা অরিজিনাল পাতা চা। বসেন এই জায়গায় বসেন, ভিতরে বসেন।
আমরা একটু চা তো খাবো।
অবশ্যই খাবো, বাসের ইয়াতে বসে চা খাবো।
দিদি চা বানান, কয়টা? 7টা? আর দুইটা বানান আগে।
আগে দুইটা বানাও। হ্যাঁ, রং চাই, আগে দুইটা চাবে না
হ্যাঁ রং চাই খাবো। ভাই কলার একটু টেস্ট করবেন নাকি?
আগে চাটা খান, পরে কলা খাবেন।
ভাইয়া। এই যে পাতার চা,
এটা মেডিসিন ছাড়া কিন্তু।
পুরা এই পাতা দিয়ে চা হবে।
আমরা ঢাকা থেকে আসছি।
চা শ্রমিকদের বাড়িতেই তাদের ঘরের সামনেই ছোট্ট একটু টং দোকানের মতন করা হয়েছে, সুন্দর করে সাজানো গুছানো পরিপাটি একটি বাড়ি, যেখানে তারা তাদের বসতির পাশাপাশি চাও বিক্রি করে।
দুধ চা খাবেন কারণ বাজার।
আর 5 টাকা।
না, চাটা আসলে ভালো।
জাহাঙ্গীর, চ্যাংরা সিস্টেম বুঝছে না।
হ্যাঁ,
সবাই খাবে।
ফুল।
চাটা আসলেই ভালো।
আমি খাইছি এটা বেশ। ডাব খাইলাম না,
একবার দানাদার।
ডাব খাইছি, কলা খাইছি কদিন আগে।
দারুন দারুন চা।
না, এটা মানে ফ্লেভারটাও সেই। আর খাওয়ার পরে
খাই তাইলে জিনিসটা ভালো। কলা খাবেন?
হ্যাঁ, কলা খাবো চা খাওয়ার পরে।
আমরা সবাই প্রথম আলোতে আসছি।
অবশ্যই।
সবাই মিলে বসে সেখানে চা খেলাম, গল্প করলাম।
মানলি ছড়া, ছড়া মানে হলো ওই যে ছড়া, যে নদী মাঝখানে
সুমন ভাই তৃপ্তি সহকারে চা খাচ্ছিল।
আমি খাবো।
পদ্মকলা, এটা পদ্মকলা।
কলা কাটছে।
কত করে বলছেন এটা? দিবেন কত?
একটু কম রাখেন, বেশি করে
150 করে রাখেন।
বেশি করে নেই আমরা।
150 আমি বেশি বলে ফেলেছি।
কলা কয়টা?
150 টাকা দিবেন?
আমি একটা
আর কি চা নিলে সব
আগে যাও, এনে একটু ইয়া দিয়ে এসো।
আমাদের জন্য ভোগ দিয়ে আসেন।
নিলে এই জায়গা থেকে চা নিলে ভালো হবে ভাইয়া, কিন্তু এটা একদম অরিজিনাল বাগান ফ্যাক্টরি আছে। আর বাইরে থেকে নিবেন ওটা অপশনের মাল।
ওদিকে যেতে পারবো না?
ওইদিকে থেকে আরো লোকজন।
না না, আমরা এখন রাবার বাগান।
রাবার বাগান দেখতে হলে তো বলতে ওই যে পাহাড় উপরে উঠাবো, পাহাড় উপরে উঠতে হবে।
চলেন পাহাড়ের উপরে।
সুমন ভাই, আমরা রাবার বাগান দেখবো না?
চলেন ওই পাহাড় উপরে উঠতে হবে।
টাইম লাগবে তো অনেক।
টাইমার ক্যামেরায়।
আরে পাহাড়ের উপর উঠতে কি টাইম লাগবে? ওই জায়গায় এইটুকু।
ছোটবেলা আমি একবার কাজ করছিলাম এরকম দেখতে যে হাতে লয়ে ভিক্ষা মারছে চেহারা।
আমি ভাই টিস্যুটাও পর্যন্ত ব্যবহার করতে পারি নাই ভাই।